নমস্কার বন্ধুরা, দেখুন আমি আজকে তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। তেলাপিয়া মাছ দিয়ে আমি পেঁয়াজকালি দিয়ে রান্না করব। পেঁয়াজকালিগুলো আমি কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। মাছ ভাজার জন্য মাছে লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এবার মাছটাকে আমি মাখিয়ে নেবো ভালো করে। মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি উল্টে দেবো। এই পাশটাও আমি ভালো করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। মাছ ভাজা তেলের উপর দিয়ে দেবো রাঁধুনি। এবার আলু কটা ভেজে নেব। আলুর ভিতর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। আলুগুলো আমি ভালো করে লাল করে ভেজে নেব। আলুটা একটু ভেজে নিয়েছি, এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো, জিরে বাটাটাও দিয়ে দেবো। আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি একটু কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ।
এবার আমি ঢাকা দিয়ে রাখব। এবার আমি ঢাকাটা খুলে নেব। ঝোলটা আমার ফুটে উঠেছে। এবার আমি পেঁয়াজ কালিটা দিয়ে দেবো। মাছটাও দিয়ে দেবো। এবার ঝোলটা আর একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মাছের ঝোলটা হয়ে গেছে। একদম ঘরোয়া রান্না এটা, কম মশলায় খুব সুন্দর রান্না। এবার আমি মাছের ঝোলটা নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।